আমার বাবা যখন দ্বিতীয় বিয়ে করেন তখন আমি তৃতীয় শ্রেণীর একজন ছাত্র ছিলাম, আর আমার বড় দুই ভাই পড়তো তখন চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে। আমার বাবা গোপনে বিয়ে করেন। বছরখানিক পরে আমার মা সেটা জানতে পেরেছিলেন। আমার মা খুব কেঁদেছিলেন সেদিন। মাকে আঘাত দেওয়ার ফল বাবাকে ঠিকই পরবর্তীতে ভোগ করতে হয়েছিল। আমার বাবা যাকে বিয়ে করেছিল তিনি অবিবাহিত ছিলেন না। আমার বাবার আগেও তিনি একটা বিয়ে করেছিলেন। ওই সংসারে নাকি আমার বয়সী একটা ছেলেও ছিল, কিন্তু তার স্বামীর সাথে তার নাকি ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। বাবা দ্বিতীয় সংসারে ওই ছেলেটিও থাকত। আমি আমার সৎমাকে ভালোভাবে জানতাম না। আমার তেমন একটা জানার আগ্রহও ছিল না, কারণ যার কারণে আমার মায়ের চোখের পানি পড়েছে তার ব্যাপারে আমার এতটা আগ্রহ থাকাও কথাও ছিল না। এক কথায় তাকে আমরা ঘৃণা করতাম। বাবার তার দ্বিতীয় স্ত্রীকে আলাদা বাসা ভাড়া করে রাখতেন। দু একবার আমার বাবা আমাদের ভাইদেরকে সেখানে নিয়ে গিয়েছিলেন। আমার সৎমা আমাদের সাথে কখনো বাজে ব্যবহার করেননি। সবসময় আমাদের সাথে শান্তমুখী হাসি মুখেই কথা বলতেন, কিন্তু আমরা ভাইরা তার সাথে কোনো কথা বলতাম না। বাবার দ্বিতীয় বিয়েটা করা অনেক বড় ভুল ছিল, কারণ বাবা যখন তার দ্বিতীয় বিয়েটা করেন তারপর থেকে তার আর্থিক অবস্থা অনেকটা খারাপ হতে শুরু করে। ব্যবসায় লোকসান হতে শুরু করলো। ওই লোকসান তিনি জীবনদশায় কাটিয়ে উঠতে পারেননি। বাবার এই আর্থিক অনটনের কারণে আমাদের ভাইদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। বাবা দ্বিতীয় বিয়ে করাতে আমার মা বেশ খানিকটা ভেঙে পড়েছিলেন। এতে মায়ের শরীরে আস্তে আস্তে নানান রকম রোগ বাসা বাঁধতে থাকে। শেষে মায়ের এমন অবস্থা হলো যে তিনি বিছনা থেকে উঠতেই পারতেন না, তাকে ধরে উঠাতে হতো। আমরা ভাইরা তখন কলেজ ভার্সিটিতে পড়ি। মাকে আমরা আমাদের সাধ্যমতো সেবা করতাম, কিন্তু আমরা অবাক হয়ে যেতাম আমাদের বাবার সেবা দেখে। সার্বক্ষণিক তিনি আমার মায়ের সাথেই থাকতেন। মা বাথরুমে যেতে পারতেন না, বিছনাতেই তিনি সব কিছু করতেন। আমার বাবা নিজ হাতে সেগুলো পরিষ্কার করতেন। আমার মায়ের মৃত্যু 2 বছর পরে আমার বাবা স্ট্রোক করে বিছানায় পড়ে গেলেন। হাঁটাচলার শক্তিও তিনি হারিয়েছিলেন। মায়ের মৃত্যুর পর থেকে বাবা স্থায়ীভাবে দ্বিতীয় সংসারেই থাকা শুরু করলেন। বাবার অবস্থা তখন খুবই খারাপ। একদিকে যেমন ব্যবসায় লোকসান, আর একদিকে তিনি বিছনায় পড়ে আছেন। আমরা ভাইরা তখন আয় করা শুরু করেছি। বাবার প্রতি আমাদের অনেক রাগ ছিল। ভেবেছিলাম আমরা বাবাকে কোনো সাহায্য করব না, কারণ বাবার এই দ্বিতীয় বিয়ের কারণে আমার মায়ের মৃত্যু হলো। এছাড়াও আমাদের সহ আমাদের মাকেও অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে, আর্থিক এবং মানসিকভাবে। তবুও আমরা বাবাকে সেবা করলাম, কারণ মায়ের অসুস্থ থাকা অবস্থায় বাবা মাকে সেবা করেছিলেন।
বাবাকে আমাদের বাড়িতে এনে রাখলাম, আর বাবার দ্বিতীয় স্ত্রী তার ছেলেকে নিয়ে আলাদা বাসায় থাকতেন। আমাদের অসুস্থ বাবা প্রায় সময়ই মাথা নিচু করে বলতেন আর চোখের পানি ফেলতেন। তিনি বলতেন, তোদের মাকে কষ্ট দেওয়ার কারণেই আজ তার ভোগ ফল করছি। শুধু তোর মাকে নয়, তোদেরকেও কষ্ট দেওয়ার ফল ভোগ করছি। বছর পাঁচেক পর বাবার মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর আমরা আমাদের সৎমাকে ভুলে গেলাম। তিনিও কখনো আমাদের সাথে যোগাযোগ করেননি। আসলে তিনি যোগাযোগ করার হয়তো কখনোই সাহস পায়নি। তিনি হয়তো আমাদেরকে ভয় পেতেন। তারপর আমরা তিন ভাই বিয়ে করলাম। আমরা যার যার সংসার নিয়ে আলাদা হয়ে গেলাম। আমার স্ত্রী একদিন আমাকে বলল যে তোমাদের সৎমা এখন কোথায় থাকে? প্রশ্নের উত্তরে বললাম, জানি না, আর জানার ইচ্ছাও নেই। তখন আমার স্ত্রী বলল, হাজার হোক তিনি তোমাদের মা, সৎমা। মা এবং সৎমার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। তিনি কিন্তু কখনোই তোমাদের সাথে কোনো বাজে ব্যবহার করেননি। আমি বললাম, বাজে আচরণ করার সাহস তার ছিল না, তিনি আমাদের ভয় পেতেন। তখন আমার স্ত্রী বলল, ওনার কোনো ফ্যামিলি কোনো সদস্য সম্পর্কে তুমি কিছু জানো? তখন বললাম, না, শুধু জানি তার একটা ছেলে আছে। তখন আমার স্ত্রী বলল, তোমাদের তাদের খোঁজ নেওয়া উচিত। আমি বললাম, আমার ভাইরা যখন তাদের কোনো খোঁজ নিচ্ছে না, তখন আমি কেন তাদের খোঁজ নিতে যাব? যাই হোক, এভাবে করেই সংসার চলতে লাগলো। একটা মেয়ে সন্তানের বাবা হলাম। আমার সন্তানের যখন 3 বছর বয়স হলো, তখন আমি একটা অঘটন ঘটিয়ে বসলাম। এক মেয়ের সাথে গোপন সম্পর্ক তৈরি করলাম। আমার স্ত্রী সেটা ধরে ফেললো কিছুদিনের মধ্যেই। আমার বউ আমার সাথে কোনো চিল্লাচিল্লি করেনি, শুধু নীরবে বাপের বাড়ি যাওয়ার আগে এটুকুই বলে গেল, খুব শীঘ্রই ডিভোর্স লেটার পেয়ে যাবে। আর মনে রাখবে, আমি সে সমস্ত মেয়ে নয় যারা স্বামীর দ্বিতীয় বিয়ে মেনে নিয়ে নীরবে অসুস্থ হয়ে কিছুদিন পরে মারা যাবে। আমি তখন তাকে আটকানোর চেষ্টা করিনি, কারণ আমি ওই মেয়েটাকে নিয়েই তখন আচ্ছন্ন ছিলাম। কিন্তু ওই আচ্ছন্নতা কেটে গেল যখন ব্যবসায় একের পর এক লোকসান খেতে শুরু করলাম। আমার তখন বাবার কথা মনে পড়ল আর সিদ্ধান্ত নিলাম আমি বাবার মতো ভুল করব না। তখন আমি মেয়েটার কাছ থেকে আস্তে আস্তে সরে আসার সিদ্ধান্ত নিলাম। কিন্তু আমি আমার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারলাম না। আমার তখন এলোমেলো অবস্থা, আর্থিক, মানসিক, পারিবারিক সব দিকেই খুব বিপর্যস্ত হয়ে গিয়েছি। স্ত্রীকে কিভাবে ফিরিয়ে আনা যায় সেটা ভাবতে ভাবতেই আমার হঠাৎ মনে পড়ল যে আমার স্ত্রীর আমার সৎমায়ের প্রতি একটা আগ্রহ রয়েছে। আমি যদি আমার সৎমায়ের খোঁজ নিই তাহলে নিশ্চয়ই আমার স্ত্রী খুশি হবে, তখন হয়তো আমার স্ত্রী ফিরে আসতে পারে। আমি তখন হন্যে হয়ে আমার সৎমাকে খুঁজে বেড়াতে লাগলাম। আগে যে বাসায় তারা ভাড়া থাকতো সেখানে গিয়ে জানতে পারলাম যে তারা অন্যত্র চলে গিয়েছে।
তারপর আরেকটি খোঁজাখুঁজির পর জানতে পারলাম তারা গ্রামের বাড়িতে চলে গিয়েছে। গ্রামের বাড়িতে যাওয়ার পরে যা শুনলাম তা অত্যন্ত হৃদয় বিদারক। সৎ মায়ের ছেলেটা ছিল, সে পাগল হয়ে হারিয়ে গিয়েছে। আর আমার সৎমা তার দুঃসম্পর্কের এক আত্মীয়র বাসায় কাজ করে দিন কাটাচ্ছে। আত্মীয়ের বাসায় সোফায় বসে আছি, তখন সৎমা বের হয়ে আসলেন। তাকে দেখে আমি অনেকটা অবাক হলাম। শীর্ণ দেহের এক বৃদ্ধা মহিলা। তিনি মুচকি একটা হাসি দিয়ে বললেন যে তোমাদের মায়ের সাথে আমি অন্যায় করেছি, তার ফল যেমন তোমার বাবা ভোগ করেছে ঠিক তেমন আমি করছি, এখনও করে যাচ্ছি। আল্লাহ হলো উত্তম বিচারক। এসেছিলাম সৎমার খোঁজ নিতে, ভেবেছিলাম কিছু একটা সাহায্য করব, কিন্তু তার অবস্থা দেখে সিদ্ধান্ত চেঞ্জ করলাম আর বললাম, মা, আমি আপনাকে নিতে এসেছি। আমার সৎমা তার ময়লা শাড়ির আঁচল দিয়ে চোখটা মুছলেন। তাকে বাড়ি আনার কিছুদিন পরেই আমার স্ত্রী আমাকে মেসেজ করলেন, বলল আমি খুশি হয়েছি, তুমি কালকে এসে আমাকে নিয়ে যেতে পারো। আপনারাই বলুন, এরপরে কি আমার দিন খারাপ যেতে পারে? রূপকথার গল্পের মতো বলতে হয়, এরপর থেকে আমরা সুখে শান্তিতে সংসার করতে থাকলাম।